আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী নিজের জুশ পানে নিজে জ্ঞান হারালেন অজ্ঞান পার্টির সদস্য। খুলনা থেকে চিলাহাটিগামী সীমান্ত এক্সপ্রেস ট্রেনের দুই নারী যাত্রীকে মা মেয়েকে জুস পান করিয়ে অজ্ঞান করে খুলে নিলেন কানের দুল ও নাকের ফুল। এই সময় পাশের যাত্রী ঘটনাটি আঁচ করতে পেরে হাতে নাতে অজ্ঞান পার্টির সদস্য ফুলমিয়াকে বয়স 55 আটক করেন। পরে যাত্রীরা ফুলমিয়ার কাছে থাকা জুস যাচাই করতে তাকে পান করালে তিনি নিজেও অজ্ঞান হয়ে পড়েন। সৈয়দপুর রেলওয়ে পুলিশ ওই দুই ভুক্তভোগী সহ অজ্ঞান পার্টির সদস্য ফুলমিয়াকে উদ্ধার করে সৈয়দপুর রেলওয়ে হাসপাতালে ভর্তি করেছে। আজ শনিবার বেলা 3:30টার দিকে দুই নারীর জ্ঞান ফিরলেও অজ্ঞান পার্টির সদস্যের জ্ঞান ফেরেনি। রেলওয়ে পুলিশ জানায়, ফুলমিয়ার বাড়ি রংপুরের মিঠাপুকুর উপজেলার আবদুল্লাপুরে। ভুক্তভোগী যাত্রীরা হলেন দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার কৃষ্ণপুর গ্রামের রোশনী রায়ের স্ত্রী কৌশিলা রায় বয়স 52 ও মেয়ে বিথি রানী বয়স 28। বিথি রানী ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার করোনায় দক্ষিণ মালাঞ্চ গ্রামের উজ্জ্বল রায়ের স্ত্রী। রেলওয়ে পুলিশ জানায়, শনিবার ভোরে খুলনা থেকে আসা চিলাহাটিগামী সীমান্ত এক্সপ্রেস ট্রেনের জহবগির 78 ও 79 নম্বর সিটে যাত্রী ছিলেন কৌশিলা ও বিথি। তাদের দিনাজপুরের বিরামপুর রেল স্টেশন থেকে সৈয়দপুর রেল স্টেশনে আসছিলেন। পাশের 77 নম্বর সিটের যাত্রী ছিলেন অজ্ঞান পার্টির সদস্যের চক্রের সদস্য ফুলমিয়া। আলাপচারিতার এক পর্যায়ে মা মেয়েকে জুস পান করান তিনি। এতে ভুক্তভোগীরা অজ্ঞান হয়ে পড়লে তাদের কানের দুল ও নাকের ফুল খুলে নেন ফুলমিয়া। এ সময় পাশের যাত্রী অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুর রহিম বিষয়টি আঁচ করতে পেরে ফুলমিয়াকে আটক করেন। ওই বগির যাত্রীদের বিষয়টি অবগত করলে আটক ফুলমিয়া বিষয়টি অস্বীকার করেন। পরে যাত্রীরা তার কাছে থাকা জুস পান করাতে বাধ্য করেন। এতে ফুলমিয়া নিজে অজ্ঞান হয়ে পড়লে সবার কাছে প্রতারণার বিষয়টি নিশ্চিত হয়। যাত্রীরা তাৎক্ষণিক ট্রেনের দায়িত্বরত পুলিশ সদস্যকে অবহিত করে তাদের হাতে তুলে দেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে সৈয়দপুর রেলওয়ে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদ নবী প্রথম আলোকে বলেন, এই ঘটনায় কৌশিলা রায়ের ছেলে রবীন্দ্রনাথ রায় মামলা করেছেন। অজ্ঞান পার্টির সদস্য ফুলমিয়ার নামে দেশের বিভিন্ন রেলওয়ে থানায় একাধিক মামলা রয়েছে। অভিযুক্ত ব্যক্তির জ্ঞান ফিরলে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।